প্রশাসকের বিরুদ্ধে নানা অভিযোগে কর্মবিরতি পালনের মধ্যেই বুধবার সংবাদ সম্মেলন করলেন সোনালী লাইফ ইন্স্যুরেন্সের কর্মীরা। কর্মপরিবেশ নষ্টের অভিযোগ তুলে জানালেন প্রশাসকের অপসারণের দাবি।
দীর্ঘ দশ বছরের মধ্যেই প্রথমবারের মতো মৃত্যু দাবি ও অন্যান্য বীমা দাবি সরি সাত দিনের বেশি অতিক্রান্ত করার পরও প্রদান করা হয়নি, যা এই কোম্পানির নিজস্ব অস্তিত্বের ওপর চরম আঘাত।
কর্মীদের দাবি, বিমা খাতে অভিজ্ঞতা শূন্য প্রশাসক সাবেক সেনা কর্মকর্তাকে সরিয়ে একজন অভিজ্ঞ ব্যক্তিকে নিয়োগ দেয়ার। সে সঙ্গে আট লাখ গ্রাহকের অর্থের নিরাপত্তা নিশ্চিতে নির্মোহ অডিটের পক্ষে কর্মীরা।
অপরিসীম ক্ষতি হয়েছে। আমাদের এবছরের টার্গেট ছিল এগারোশো কোটি টাকা গ্রস প্রিমিয়ামের, সেখানে আমাদের এখন সম্ভবত আড়াইশো থেকে তিনশো কোটি টাকা বা তিনশো সোয়া তিনশো কোটি টাকার ব্যবসা আমরা করতে পেরেছি।
দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতির ঘোষণাও দেন কর্মীরা।
আমাদের আট দফা দাবি ইদ্রার চেয়ারম্যানকেও দেওয়া হয়েছে যে একজন না একজন অভিভাবক অভিভাবক তাকে, এটা তো আমাদের মানতে হবে, নাহলে কর্মবিরতি থেকে আমরা ফিরতে পারবো না। আর এই কর্মবিরতি চলতে থাকলে কোম্পানির ভবিষ্যৎ অন্ধকার।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সম্প্রতি দুর্নীতি খতিয়ে দেখতে সোনালী লাইফ ইন্স্যুরেন্সে প্রশাসক নিয়োগ দিয়েছিল বিমা উন্নয়ন কর্তৃপক্ষ। তবে দায়িত্ব নেয়ার পর শীর্ষ নির্বাহীদের বরখাস্ত ও স্বজনপ্রীতি সহ নানা অনিয়মের অভিযোগ ওঠে প্রশাসকের বিরুদ্ধে। যদিও এসব অভিযোগ মিথ্যা বলে দাবি করেছেন প্রশাসক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এস এম ফেরদৌস।
একই উদ্যোগ সম্ভবত তিনি যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এসেছেন তাদের।
আলতাফ হুসাইন, সময় সংবাদ, Dhaka.